কর্জে হাসানা মাল যেটা আছে তোমার কাছে ফাজিল যে সম্পদ যেটা আছে মাল আছে ওটা তুমি তাই আমার রাস্তার মধ্যে ব্যয় কর, খরচ কর। ই আয়াত যখন নাজিল হইল আল্লাহর রসুলে জানাইয়া দিলা বলে আল্লাহ কইছ ফাজিল যেটা মাল সম্পদ অর্থাৎ তুমি তান আল্লাহর রাস্তাত খয়রাত করো। কারজা ওকারদান হাসানা দি মুরাদ মুফাসসিরিনে কেরাম হকলে অর্থ লইছন বলে যাকাত, কেউ কয় যাকাত অর্থ লইছন। এখন ফাজিল মাল হইলে সম্পদ হইলে আল্লাহর রাস্তাত দেওয়া যায় না কোন চায়? দেওয়া যায়, থাকলে না দেওয়া যায়, না থাকলে দিতাম কইতা কি? ও যারা দনিয়ের আর কইছন। ই আয়াত যখন নাজিল হইল রসুল্লাহ চতুর্দিকে এলান করে দিছন। এক ইহুদি ব্যক্তি শুনছি, শুনিয়া খর আরব দেশ খর শুনছ নিরে এতদিন মোহাম্মদে চতুর্দিকে হাত বাড়াইয়া সাহায্য লইছন, এখন মোহাম্মদর আল্লাহ জেরেন গরিব হই গেছন, মানুষের কাছে খরচ চাইতরা বুধ হইতরাই হে আকরিদুল্লাহ কারদান হাসানাতি মুরাদ লইছে, আল্লাহ বুঝিন খরচ চাইতরা, আল্লাহ বুঝিন ওলা গরিব। ইহুদি ব্যক্তি কর। এই কথা শোনা মাত্র গিয়া আবু বক্কর সেই সময় নিকটে ছিল, আবু বক্করে গিয়া সেই ইহুদি ব্যক্তির একটা থাপ্পড় মারছন। আবু বক্করের জিন্দেগির মধ্যে পাওয়া গেছে না খেয়রের উপরে হাত তুলছন। আবু বক্করে থাপ্পড় মারছন, ইহুদি ব্যক্তি দুঃখিত হইয়া বিচার লইয়া হই গেছে গিয়া আল্লাহ রসুলের কাছে গিয়া কইল, মোহাম্মদ আপনার সাথী মায়ার মানুষ যে আবু বক্করে আজকে আমার একটা থাপ্পড় মারছন, আপনি আমার বিচার খান্তা করিয়া দেখুয়া। রসুল্লাহ কইলা তুমি ভুল করছো রে বাপ, তোমারে মারছন না আবু বক্করে, উমরে মারছন। বলে জি না আবু বক্করে। বলে না আমি কই আর উমরে মারছন। বলে জি না আবু বক্করে। বলে আবু বক্কর দে আনি আমি খবর দিয়া এই নি দেখো চাই। আল্লাহর রসুলে আবু বক্কর দে খবর দিয়ে সামনে আনছন, আনার পরে কইলে আবু বক্কর জীবনতে কোনোদিন শুনছি না এইরকম কোনো কথা, তোমার ব্যাপারে একটা নালিশ আসছে। বলে কোন নালিশ? বলে তুমি ওই ইহুদি ব্যক্তিরে তুমি কি মারছ? বলে জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি মারছি। বলে খেনে রে আবু বক্কর তুমি তো ইলা কোনোদিন হাত তুলো না। বলে ইয়া রাসূলুল্লাহ আমার বরদাস্ত আইছে না, এই ব্যক্তি উঠিয়া কর আরব দেশ গল্লে গল্লে চতুর্দিকে কর অতদিন মোহাম্মদে হাত বাড়াইয়া মানুষের কাছ থেকে সাহায্য নিছন, আজকে বুঝিন আমরার আল্লাহ যেন গরিব হই গেছন মানুষের কাছে খরচ চাইতরা, আমি শুনিয়া জানতাম পারছি না এহুদি ব্যক্তিরে আমি মারি দিছি। আমার নবী সমাধান দিলা, হইলা আবু বক্কর তুমি যেন মারি দিছ, আবু বক্কর ইলা তুমি মারা খান তোমার ঠিক হইছে না, তারে বুঝাইতে আসলাই, তারে তুমি নসিহত করতে আসলাই, আবু বক্কর দে তোমারে আমি ইলা খইয়া দিয়ার কোনোদিন ইলা হাত তুলিও না। লগে লগে এহুদি ব্যক্তি আর আবু বক্করের উভয়ের বিবাদ আল্লাহর রসুলে মিটাইয়া দিলা। সুবহানাল্লাহ।
আর রাসূলুল্লাহ কইছেন, আবু বকর ইলা আর কোনোদিন করিও না, আমি তো ভাবছিলাম না তুমি ইলা মারি দিয়ে। বলে ইয়া রাসূলুল্লাহ বরদাস্ত আইছে না, আমার আল্লাহর উপরে তহমত তুলে। তহমত মানে কোন চায়, কত বড় তহমত। এর জন্য বিশেষ করিয়া এই যে নামাজ যেগুলা, নামাজ পড়িতে হইলে এখলাস লাগে, খুলুস লাগে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ একটা দুজখ বানাইছন, যে দুজখর মধ্যে নমাজি হলরে কিয়ামতর দিন নিয়া ও দুজখ ফালাইবা। কোন দুজখ? যে দুজখর নাম হইল ওয়াইল দুজখ, এখান সারাত থাকি বড় দুজখ। দুজখ আমরা দেখছি নি কেউ কোনোদিন কোন চায়? জি না, এই দুজখ আমরা কেউ দেখছি না, আমিও না। তবে ইলমে তসউফর সবক যে চালাইন যারা, এরা ধ্যান করেন দুজখ বাই, ধ্যান করেন কবর বাই, এটা মুরাকাবা করেন, ধ্যান করেন মৌতর বাই। ধ্যান করলে আস্তে আস্তে মানুষের ভিতরে আগুনের ডর আয়। হযরত আবু মুসা আল আশআরী আল্লাহর রসুলের কাছে একদিন বর্ণনা, তার নিজে বর্ণনা করছেন, রসুলুল্লাহর সামনে আমরা সারা বসা অবস্থায় ছিলাম, হঠাৎ একটা বিকট আওয়াজ পাইলাম। বিকট আওয়াজ শুনিয়া কইলাম, ইয়া রসুলুল্লাহ কিসের আওয়াজ? রসুলুল্লাহ ফরমান, ও সাহাবী হল কারণ হযরতে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তাই কইতরা, আমরা একটা আওয়াজ শুনলাম, শোনার পরে আল্লাহর রসুলকে জানাইলাম, ইয়া রসুলুল্লাহ কিসের আওয়াজ? তখন রসুলুল্লাহ ফরমাইন, হে আবু মুসা জানিয়া রাখো, দুজখর উফরর স্থান তাকি একটা ফাতর ছাড়া হইছিল, সেই ফাতরটা দুজখর নিম্নস্থল গিয়া পৌঁছিতে সত্তর বৎসর সময় গিয়া লাগছে। ধাক্কা খাইয়া যে আওয়াজ যেটা সৃষ্টি হইছে, সেই আওয়াজটা তুমি তান ইতিমধ্যে শুনতে পাইলাই। সুবহানাল্লাহ, দোয়াই আল্লাহ, অত গভীর সত্তর বৎসর একটা ফাতর দুজকর সবর নিচে গিয়া পৌঁছিছে গিয়া আওয়াজ লাগছে, আওয়াজ হইছে গিয়া। আর হযরতে আবু হুরায়রা থাকি বর্ণিত একটা হাদিস, রাসূলুল্লাহ কইতরা দুজখর চওড়া যেটা আছে লম্বা, এক কোনা তাকি আরেক কোনা, মানে এক সাইড তাকি আরেক সাইড পর্যন্ত যাইতে চল্লিশ বছর সময় লাগবে হাঁটিয়া যাইতে। অত বড় হইল গিয়া দুজখ গিয়া। আমাদের ভারতবর্ষে একজন ব্যক্তি শিহাব চতুর নামে যে ব্যক্তি ভারত তাকি হাঁটিয়া গিয়া সৌদি আরবে গিয়া আল্লাহর ঘর দেখছন, মদিনা শরীফ জিয়ারত করছন, কি করছন তান তোয়াফ করছন, তান বেশি দিন লাগছে না, ছয় আট মাসে গিয়া জায়গা পর্যন্ত পৌঁছে গেলা। কিন্তু দেখো কয়েক হাজার কিলোমিটার গেছন গিয়া ছয় আট মাসে। আর আমার নবী কইতরা দুজখর এক চওড়া থাকি আর এক চওড়া পর্যন্ত গিয়া হাঁটিয়া পৌঁছিতে চল্লিশ বছর সময় লাগবো। অত বড় দুজখ আল্লাহ পাক রব্বুল আলামিনে তৈয়ার করিয়া রাখছন।
এর লাগি দুজকের মধ্যে সবথেকে বড় দুজক হইল গিয়া কোন দুজক? ওয়াইল দুজক। এটা সম্পর্কে আবার নবীজে বর্ণনা দিছন। রসুলুল্লাহ মেরাজের রাত গিয়া দুজকের মালিক মালিক রেগে জিজ্ঞাসা করছেন। দুজকের মালিক রে কইলা, মালিক আমারে দুজক সম্পর্কে দেখি একটু কৌসান। দুজকের মালিকে উত্তর দিলা, কইলে ইয়া রসুলাল্লাহ, দুজক ষাটটি হইল গিয়া দুজকের স্থান, ষাটটার মধ্যে সবচাইতে বড় হইল মধ্যম স্থান যেটা, ডাইনে তিন বামে তিন, মধ্যম স্থান হইল গিয়া বড় যেটা, সেটার নাম ওয়াইল দুজক। রসুলুল্লাহ কইলা, আচ্ছা আমার ওয়াইল দুজক সম্পর্কে কৌসাই। দুজকের মালিকেও সময় জানাইলাম, কইলা ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুজক সম্পর্কে আমি আপনারে জানাই, আর ওয়াইল দুজক যেটা আছে এমন এক দুজক আল্লাহ সত্তর হাজার আগুনের শহর বানাইয়া রাখছেন। এক একটা শহরের ভিতরে সত্তর হাজার আগুনের ময়দান আল্লাহ বানাইয়া রাখছেন। এক একটা ময়দানের ভিতরে সত্তর হাজার আল্লাহ আগুনের পাহাড় বানাইয়া রাখছেন। এক একটা পাহাড়ের ভিতরে সত্তর হাজার আল্লাহ আগুনের গড় বানাইয়া রাখছেন। এক একটা গহরের ভিতরে সত্তর হাজার আল্লাহ দুজকের সন্দুক বানাইয়া রাখছেন। আর এক একটা সন্দুকের ভিতরে সত্তর হাজার আল্লাহ সাপ এবং বিচ্ছু তৈয়ার করিয়া রাখছেন। সেই দুজক হইল গেওয়াইল দুজক। আল্লাহ কোরআন ঘোষণা দিছন, এই দুজকের মধ্যে এরারে ফালানি হইব, এরারে রাখা হইব। যারা জীবনে নমাজ পড়িছন আমার লাগি নাই, তারা দেখাইয়া নমাজ পড়িছন, নমাজ পড়তে সময় অবহেলা করছন, নমাজ পড়তে সময় অলস্যতা রাখিয়া নমাজ পড়িছন, দেখাইয়া নমাজ পড়িছন, কিয়ামতর দিন আমি আল্লাহ তারারে এই দুজকের মধ্যে আমি রাখবো। নমাজ পড়িয়াও দেখা যায় দুজকি বলে কেনে নামাজ দেখাইয়া পড়নেওয়ালা এক গুরু আসন, দেখাইয়া পড়নেওয়ালা ফাইতা পারন। নামাজ পড়বা খালি নমাজর মাত মাতিবার খালি দেখাইবা মানুষরে দিলে দিলে রাখবা আমি নমাজি, মানছে আমারে কইতা, মানছে কইতা রবা আমি নমাজি। আর হইল গিয়া অলস্যতা রাখিয়া নমাজ পড়া, অলস্যতা বুঝবাইছেন, খাড়া হইবা খাও এখান বেখা এখান সুজা, তহরিমা বান্দিবা ছুটি যা আর ছুটি যা, বুঝাইছেন? ওইটা আউরি আরে মানে নিয়ত করতে সময় ইটাও আউরি, তকি গুয়ো বেখা দেখবাই, খাফড়ও দেখবা এক চিত্রি উড়া মুখা আউরি, বুঝাইছেন? কুটুম বাড়ি যাইতে বালা, বাজারও যাইতে বালা, নমাজও আইতে সারা ফুরা না, ইতে খারি কোনো সুরত টাইমটা আলি খাবার দেওয়া আরি মসজিদে গিয়ে নমাজ যদি পড়ি না এক গুড়ি করে লিতে পারেন, ডরও আছে। ও যেন যেটা মনোভাব নিয়ে আলি কোনো সুরত অক্তর নমাজ আদায় করা, মন গড়া পড়া, মাঝে মধ্যে পড়িবা, একত পড়লে ফাঁসক নাই, সাত দিন খবর নাই, কুটুম বাড়ি গিয়ে ফড়র বাজারে গেলে পড়িলাই মানছে খারাপ পাইবা, ও যেটা নমাজ, ইটা নমাজে দুজকের আগুন থেকে বাঁচাইতে পারত না।
ইটা নমাজে দুজখর আগুন তাকি বাঁচাইতে পারতো না। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, ও আয়াতের ব্যাখ্যা টানছেন, যারা কাহিলিয়তের সহিত নামাজ পড়ে, অলস্যতার সহিত নামাজ পড়ে, এই নমাজি হলরে এই নমাজে তারারে গুনাত দুজখ তাকি বাঁচাইতে পারতো না, এরা দুজকই হইবা কিয়ামতের দিন। কোন দুজক? ওয়াইল দুজখ। এর জন্য নমাজ পড়তে সময় আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর রাসূলে ফরমায় নমাজ পড়তে সময় এই ধ্যান মুক্ত এইভাবে নমাজ খানতা আপনার আমার পড়িতাম ওলা পড়িও। বলে আমি আল্লাহ দেখিলে ইয়ার দেখিলে ইয়ার আমি আল্লাহ দেখি আর আল্লাহ দেখা আমার পক্ষে সম্ভব হইছে না রে, আল্লাহ তো আমারে দেখরাম। এই ধারণা নিয়ে নমাজ পড়িতাম জীবনে, আমি আল্লাহ রাজি করার উদ্দেশ্যে নমাজ পড়িতাম, আল্লাহ খুশ করার জন্য নমাজ পড়িতাম, কঠিন দুজখের আগুন তাকে আমি বাঁচিতাম এই নিয়ত নিয়ে নমাজ পড়িতাম। যত নমাজ পড়িয়া আমি লুকাইয়া নফল নমাজ পড়িম, নফল ইবাদত কর্ম জিন্দেগির মধ্যে, তত আল্লাহ বাসাইয়া দিবা, আমি খোয়া লাগতো নাই। আমরা হইল গিয়া দুই দিন তাজুদ যদি পড়িলাই, তিন নম্বর দিন লাগা বাড়ি এনার কইব কিতা রব তোমার বাড়ি রাত শুনলাম ওরা কিতা চিল্লা চিল্লি তাজুদর সময় আমি উঠিছিলাম, এর অর্থ হইল তাই তাজুদ পড়ইন ওখান শুনাইতরা বুঝাইছে বুঝাইছে নিমা তাহাজ্জুদ পড়ডা যে এ কোনোদিন খলসিয়তর সহিত যদি পড়ে হইতো নাই, মানছে বুঝবাইবে এমনি কই এই বেটা বনক তাজুদ পড়ে রব, এটা আল্লাহ জাগাইয়া দিলাই। আল্লাহর অলি বনার পরে আল্লাহ মানুষের দিল জাগাইয়া দিব, মানুষে অলি হওয়া আরম্ভ করবা। আমি অলি অলি হইয়া টিকেট বেচা লাগতো নাই, অলি হইয়া ময়দান বাইর হওয়া লাগতো নাই, আমি একজন নমাজি নমাজি নিজে খোয়া লাগতো না, আমি আল্লাহর কাম করি, আল্লাহ আমারে নমাজি বলিয়া প্রকাশিত দুনিয়ায় করবা, আখেরাত ফায়দা হইব। আমি যদি অলি বনতাম পারি, মায়ার বন্দা বনতাম পারি, আল্লাহ জমিনও আমারে অলি বানাইবা, মানুষে মাথাত লইয়া আমারে ঘুরিবাইয়া স্মরণ করবা। আমি আগে আল্লাহর ফাসনি শোনা লাগবো, আল্লাহরে ইয়াদ করা লাগবো। আর রিয়া না, ও যে দেখাইয়া নমাজ পড়াই গুলো রিয়া কর, দেখাইয়া যে কোনো ইবাদত করলে ইতার থাকি ফায়দা মন্দ দেওয়া যায় না। নমাজ পড়কা খুলুসিয়তের সহিত, এখলাসের সহিত, আল্লাহকে ওয়াস্তে, আল্লাহ রাজি করার উদ্দেশ্যে আল্লাহ দেখবা হর জিনিসে আসান করে দিবা, সব কিছুরই আল্লাহ কি করবা আসান করিয়া দিবা। রিজেকর মধ্যে আল্লাহ বরকত দিবা, শান্তি দান করবা। যত শান্তিতে জীবনে নমাজ পড়িবা তত আল্লাহ শান্তি দান করব। যত সুন্দর করে নমাজ পড়িতাম পারমু, জীবন আল্লাহ সুন্দর বানাইব আপনার আমার। খেয়াল করছেন নি মা? নমাজত তাড়াহুড়া না। মুকাশাবাতুল কুলুব ইমাম গাজ্জালির লেখা, ওখানে দেখলাম রসুল্লাহ একদিন সাহাবী সকলের কইলা, সাহাবী সকল দুনিয়ার মধ্যে সবচাইতে বড় সুর চিননি? এরা কইলা জি না ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ বেশি জানেন, আমরা তো এই বড় সুর খানো কইতে পারতাম না। নবীজি কইলা যে নমাজও চুরি করো। বলে ইয়া রাসূলুল্লাহ নমাজও চুরি আসেনি? বলে জি হয়। এ নমাজ পড়িব, রুকুন আদায় করতো নাই, কুউদ আদায় করতো নাই, তসবিহ আদায় করতো নাই, নমাজও খালি কম কম কোনো সুরত খালি পড়িও যাইব গিয়া, খালি চাইব কোনো সুরত শেষ করলি তো। এইভাবে যেন চুরি যেটা নবীজি কইছেন সব থেকে বড় চুর হইলা গিয়া। আমরা কইব জি না জি না, যেন ঠাক চুরি করছো নেই বলা নাই, ও বড় চুর বড় মারিং করছ, হ্যাঁ ওইটা পারন, কিন্তু নবীজি কইছেন নমাজও যেন চুরি করে সব থেকে বড় চুর। আমি অনেকদিন কিতাবও দেখলাম দাকাইকুল আখবার বিজিকরিল জান্নাতি ওয়ান নার, সেই কিতাবের মধ্যে লেখছেন, বলে কি লেখছেন? বলে কিয়ামতের দিন ময়দানে মাহশর মানুষ আল্লাহ বিভিন্ন খাতার বান্দাইব, এক এক স্তরত এক এক গুরু মানুষ হইবা। এর মধ্যে এক গুরু মানুষ হইবা সারিক, যারা চুরি করেন। আস-সারিকাতু ওয়াস-সারিকু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চুরি করবা চুরের হুকুম হইল গে কোরআনের হুকুম হইল হাত খাটি লওয়া। অন্য হাত খাটন সৌদি আরব কোরআনের শাসন চলে, কোরআনের বিচার চলে। আমরা ভারতবর্ষ গণতন্ত্র দেশ, সব কিন্তু কোরআনের বিচার চালানি আমরা সম্ভব হয় না। তা চুরি যদি করে একজনে প্রায় পাঁচ হাজার টাকার পরিমাণ সামান যদি চুরি করে তার হাত খাটো হয়ে যেত, শরীয়তের হুকুম হইল গিয়া। এমনি কিরেগু চুরি করলে হাত খাটিতায় না, তারে অন্য শাস্তি দিতায়, খাই নিছে অন্য শাস্তি দিতায়, মরিচ চুরি করছে শাস্তি দিতায়, এটার বিনিময়ে হে তৌবা করা লাগবো, মাফ চাওয়া লাগবো, ক্ষমা প্রার্থী হওয়া লাগবো। একজনের মরিচ চুরি করছে এটার বদলাই সে দিতেও লাগবো। বলে না বা মরিচ চুরি করছে আল্লাহ ছাড়ি দিব, জি না হইতো না। আইজ মরিচ চুরি খাইল বাজে যাইব আপনার খোলা চুরিত, পরশু দিন যাইব আপনার কন্যা সুপারি চুরিত, এর বাজে যাইব গুয়া চুরিত, যাইব না না যায় সুপারি চুরিত, নারিকেল চুরিত, গাড়ি চুরিত। এইভাবে দিনে দিনে খালি বাড়িব, দিনে দিনে কিতা করব খালি বাড়িব। যার কারণে বিশেষ করিয়া চুরি করলে চুরি করিয়া খাওয়া হইল গিয়া বিলকুল হারাম। এগুলো হালাল হইব নি কোন চাই? জি না, আমরা জানি না নি চুরি করিয়া খাওয়া হারাম, এটা কোনো অবস্থায় জায়েজ না, বিলকুল হারাম। তে কিয়ামতের দিন সারিক অকল এক লিস্ট থাকবা, সারিক সারিক হইল গে চুরি করনেওয়ালা। ইলা কত চুর আমরা দেশ আসন, আমরা কেউ চুর কইমুনি, বন্ধু কইয়ার, বাই কইয়ার, বেয়াই কইয়ার, কিন্তু বন্ধু রাখেন না, হেরের যা ঠায়ার চুরি করেন, ব্যাটারি চুরি করেন, বুঝাইছেন? দুনিয়াত কেউ দেখেননি, কেউ সিসি ক্যামেরা লাগাইয়া ধরতাম পারছি না তো।
আল্লাহর সিসি ক্যামেরার তাকি কেউ ছুটতে পারতা নাই। কিরামান কাতিবিন, উভয় ফরিস্তা হলে সব কিছু বিশেষ করিয়া দেখরা এবং লেখরা। দয় ফরিস্তা রেকর্ড করিয়া রাখছেন বাবা, কিয়ামতর দিন সারি ককল চুরি চুরি করনেওয়ালা হল খাতারও খাড় হইবা। মানছে দেখবা লক্ষ লক্ষ মানুষের কাছে বড় শর্মিন্দা হইবা। মানছে কইবারে বা অমুকর ছেলে অমুকর ছেলে দেখলাম বড় বালা মানুষ জমিন মন খসলাম, আইজ দেখি ই মানুষে কি করের বড় চুরি খসল, গতিকে আইজ চুরি করনেওয়ালার খাতারও সে খাড়া হইছে। কিয়ামতর দিন শর্মিন্দা হইবা, চুরি খসলা ও সুর আলাদা থাকবা, সারা সুর এক লাইন ধরা নিবা আলাদা, বুঝাইছেন নি? দুনিয়াত বাগি যাইত্রা দেখরা না, কিন্তু কিয়ামতর দিন সব আল্লাহর সামনে ধরা খাইবা, ইনু ছুটিয়া যাইতে পারতা নাই। যার কারণে মাঝে মধ্যে আর না হয় দেবা জুতা খানো চুরি হয়ে যায় ওয়াজত থাকিয়া, ওই নানি কোন যায় মসজিদর ওয়াজ ইমাম সাহেব বা সভাপতি এলান করেন, সেও যদি বুলে এক জোড়া জুতা নেন তে দিয়া যাইবা, বুলে সেও জুতা নেন না, বিলকুল না, এটা মানা যায় না। আমার ভাওত যে জুতা বয় এটা ঢুকে না, যদি অন্যটা যদি ঢুকানি মাত্র বুঝিলাই আমি। এটা এক গুরু আসন খেয়াল করিয়া চুরি করেন, জুতা চুরি করেন, একটু নিম্নস্তরের কাজে জুতা চুরি করে জিন্দগি আমার ধারণা উন্নত হইতো না, জুতার জুতা হাউরতলের জিনিস চুরি করে, বুঝাইছেন? যার কারণে বিশেষ করে চুরি হইতো নাই, সিস্টেম হইল। আমরাও মক্কাত গিয়ে আইছি, আল্লাহর বাড়ি গিয়ে আইছি, আপনার তোর দোয়া যে জুতা জোড়া লইয়া গেছিলাম ও জুতা জোড়া লইয়া আইছি বাড়িত ঘুরাইয়া, হাওয়াই যেটা ব্যবহার করছি সব সময়। আল্লাহর ঘরের কোনো সময় মাথাবো লাগাইছি, বিভিন্ন জায়গাত লাগছে এই জুতা, মেইন মাথাবো লাগাইছে না, আর এই অন্য যেন দুতলা তিতালাত কোনো সময় এই জুতাই জোড়া গড় আইনে খুব হেফাজতে রাখছি, কারণ আল্লাহর বাড়ি শুইয়া আইছি, বুঝবাইছি? ইকান আর বারে দিন হওয়া নাই, গড় থাকে। তে জুতা চুরি হয় না, আরে নাও যার যেইন লগে আমরা খালি আল্লাহর ঘর এরিয়া ঢুকতেও জুতা যার যারি বেগ ঢুকাই দিলাম পলিথিনের ডুঙ্গা দি, আর জুতা আরে না। ও আজও আইতো হিসাবে আমরা জুতা আরিল না, অনেক গড় গিয়ে গো পলিথিনের ডুঙ্গা লইয়া আইলে আর ঢুকাইও যার দারো জুতা থই দিলে বাস শেষ। পলিথিনের ডুঙ্গা নাইলে আর একজনের শরীর ভরি যাব মাটি লাগিয়া, ও তো আরিল না। এক দুই নম্বরে আর একটা শিয়ান্তি আমি আমার একজনে শিখাইয়া দিছে, জুতা অন্য এখান তৈবা অন্য এখান তৈবা চুরি আর জোর মিলাইতে পারতো না, বুঝাইছে? বাদে একটু হেরান হইছো হাসাও কইয়া। প্রায় আমার লগে একদিন এক মেসাবে আসিছন, কইন জুতা অন্য এখান তুই হন তুইয়া যাও, এটা কি? কইলাম বুঝছো না, জুতা চুরি হইলে বুঝাইবা। আমার চুরি হয়েছিল কয় জোড়া, এখন আর আল্লাহ দিলে চুরি হইছে না। মাঝে মাঝে টাউন বিভিন্ন শহরের মসজিদত দেখলা জুতা আর জুতা অন্য এখান হোক অন্য এখান তুইয়া যায়, ফাস্ট ফুড ব্যবধান ধরাইলে আর চুরে মিলাইতে পারে না, ঠার আর যায়, বুঝাইছে? ও সে ও এক বুদ্ধি খেয়ে দিলাম আইস, দেখবা হাসাও আর জুতা আরিত না, শহর যে চাকানো যাই জানো আর জুতা চুরি হয় না, চুরে মিলাইতে পারে না।
যার কারণে বিশেষ করিয়া এটা একটা বহুত টেকনিক বুদ্ধি, বুঝাইছেন, টেকনিক্যাল আইতা। আর সুরে তো মার্ক করি রাখবো কোন লাইনে থইয়া গেছেন আপনি, সকল আগে বাড়ি লইয়া যাইব ভাত দিয়া, মাতিলে কইব এ খেয়াল করছি না, ওলা নাই, আর গেলে তো গেছে গিয়া। এর লাগে জুতা চুরি বড় নিন্দনীয় কাজ, বড় নিম্নস্তরের কাজ। একটা বাইন্তি আর ফাইল না, মানুষ আইসুন ওয়াজও সরম, বড় লজ্জাজনক ব্যাপার। মসজিদও গেছ, শহরের মসজিদও টাউনও জুতা নাই, জুতা নাই, বড় শরমর ব্যাপার। এর লাগি ইতার তাকি আমরা বাঁচিতাম। আমরা মুসলমানের ওয়াজ মাহফিলে শোনা যাইতো না জুতা চুরি হয়েছে, নিয়ম হইল গিয়াল। বাদে অন্যান্য ধর্মের মানুষে শুনিয়া কইব ওয়াজও নু যায় জুতা ইবা খেলিয়া যায়, তার ওয়াজে আসর করল জি না। যার কারণে আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দাও। সাতটা ফ্রেশটা জানি টাইমও শেষ হয়ে যায়, আমার মূল বিষয় আবও রয়েছে কিছু। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা, আমি ভাবছি সাতটা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বিদেশ মানে বেঙ্গলোর খুব বেমার।
মাশাআল্লাহ, সদকা লইলিম দোয়ার আগে তুড়া দোকান মাত আমি কইয়া শেষ করলিমু, সময় ফোনে সাতটা, যার কারণে আজান হয়ে যাব টাইমলি। পরবর্তী অতিথি সকল আসো না, আপনারা সারার বয়ান শুনতা। যার জন্য বিশেষ করে আমার অনুরোধ হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের উম্মত হল মেইন হইল গিয়া সব বুড়া খাম চুরিও বালা করা, ফাজিল মাতাও বালা, গুনাহ কবিরা করা, যা কিচ্ছু আছে সব বুড়া খাম তাকি বাঁচায় এক আমল যেটার নাম হইল গিয়া নামাজ। নমাজে হর জিনিস হর জিনিস তাকিয়া নমাজে মানুষরে বাঁচায়, নমাজে বাঁচায়। কোরআনও আছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নমাজে মানুষরে বুড়া খাস তাকি, ফাহশা খাস তাকি, গুনার খাস তাকি বাঁচায়। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া আমরা আল্লাহকে ওয়াস্তে প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে নমাজ খানান তার সবাই আমল করক। নমাজ পড়লে দিলে একটা শান্তি আয়, নমাজ পড়লে দিল তো চললে আয়। নমাজ খানান তার দয়া করি সারা কায়েম করক। বেশ দেরি হইতো নাই, মাত্র তিন মাস নমাজ পড়ার পরে ওলা আদত হইব দেখবা, লাগাতার পড়ার পরে বাদে না দেখবা নমাজ পড়িলে খাইতে আপনার বালা লাগতো নাই। দিন রাত চব্বিশ ঘন্টা মিলাইয়া পাঁচ ওয়াক্তের নমাজ। এর জন্য ফজরের নমাজ পড়িতে বড় কষ্ট, ঘুম তাকি উঠা লাগে, ওলা নানি উঠা লাগে, পারছেন না একজনটা কইবা চালাইয়া দিতা, কোনো সময় তা আমরার মেসা বগলর উয়া বেতালে লাগি গেলে। ফজরের নমাজ খান যত বেশি সুন্দর করিয়া সকালবেলা পড়িবাই, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার শরীরটা বালা রাখবো, চেহারার উজ্জ্বলতা বাড়াইয়া দিব। এর জন্য ফজরের নমাজ খান পড়কা, জোহরের নমাজ খান তা মধ্যখান দিনের বেলা নমাজ খান তা পড়কার, ফাললে নফল নমাজ কিছু ফাজিল পড়কা।
ফজরের নমাজের পরে আমি আর ফরজ নমাজের কথা কইয়ান না, জানা আছে। ফজরের পরে দুই রাকাত নমাজ আছে, সূর্য একত নল উপরে উঠার পরে ইশরাক নমাজ, ইশরাক সুন্নত কইয়া এই দুই রাকাত নমাজ যদি পড়েন আল্লাহ একটা মকবুল উমরা হজের সওয়াব আল্লাহ দান করবা। আর মাগরিবের দুই রাকাত নফল নমাজ সহ কিংবা তো মাগরিবের নমাজের পরে ছয় রাকাত নমাজ হইল বাদাল মাগরিবি সিত্তু রাকাতিন, ছয় রাকাত নমাজ হইল আউয়াবিন নমাজ। এই ছয় রাকাত নমাজ যদি পড়িতে পারেন তাহলে হয়তরা আপনার পিছনের বারো বৎসরের গুনারে আল্লাহ কি করেন, মাফ দিলেন। বারো বৎসরের গুনাহ মাফ হয়। এর জন্য নফল নমাজ কিছু পড়কা, অক্তর নফল যেটা আছে ওটা পড়ার কিছু আদত করকা, আর বাকি আরো অন্যান্য নফল নমাজ আছে ওটা পড়ার চেষ্টা করকা। আল্লাহ তৌফিক দিত আমরা সঠিকভাবে সঠিক নিয়মে সুন্দর করে নমাজ খানাইতা পড়ার। মাহতরম আজিন কারাম, আমি দোয়ার আগে একটা অনুরোধ করবো আপনার কাছে, একজনে দিছেন একশো টাকা, যদি সেও দেওয়ার খেয়াল থাকে আপনার কাছে কইমু কোনো একটা মজারর রাস্তা খানো হইতো, আপনার মহল্লার নানি এটা কাজ করি মজারর রাস্তা ওটা হইতে তুড়াতুড়ি মাটি দেওয়া হইতো নগদ আকারে, যে যত পারত দিয়া যদি সাহায্য করেন তো আমি এক দোয়া করিলাম, দেরি হইতো না। আর পরবর্তী অতিথি যাত্রার হুজুরে ইয়া আসুক নিশ্চয়। এর পরে রইছ না আলী আহমদ সাহেব বয়ান শুনতে আপনারা খাস করিয়া এইলা আসুন নি খেও বলে আমি দিমু বা দুইশো টাকা পাঁচশো টাকা একশো টাকা। কেলায় দোলায় মাগরিব মাঝে মাঝে ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে আসর কাটে কেলায় দোলায় মাগরিব মাঝে মাঝে এশার সময় হয়ে এলে তাক মিছে দুনিয়ার পিছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
অন্যদিন ফুরাইম, আমি খুব হেরান লাগছে, তাপ সর্দি সায়না সারা এখান হয়ে গেছে। ইনশাল্লাহ অন্য কোনোদিন গজল লাগি ফুরাইম। আমি আজ অনুরোধ করা এক খণ্ড কইছে, আরেক খণ্ড রইছে আরেক দিন, ও বা দাঁড়ে কাছে আইলে ফুরাইম হবো। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এক মুরব্বী বেমার একশো টাকা আপনারা দিচ্ছেন, দোয়া করতে।
আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া রহমান রাহিমিন, ইয়া রহমান রাহিমিন। আল্লাহ আপনি এমন এক জাত আল্লাহ মানুষ রে খান্দাইতে পারো, হাসাইতে পারো রে ভাই আল্লাহ। আল্লাহ আপনি এমন এক জাত মানুষে ইজ্জতি বানাইতে পারো, বেইজ্জত করতে পারো ইয়া আল্লাহ। আপনি এমন এক খালিক মালিক, এমন এক জাত বাদশাহ বানাইতে পারো, ফকিরও বানাইতে পারো রে ভাই আল্লাহ। আল্লাহ ও জাতর কাছে আমরা দোকান হাত আপনার কাছে বাড়াইছি আল্লাহ, যে দোকান হাত মাবুদর কাছে বাড়াইছি কোনদিন আমরা ভিখারি বানাইয়া মানুষের দুয়ারও বাড়ানি লইও নাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি পবিত্রতা নিয়া নামাজ নিয়ে যা আলোচনা করলাম কবুল ফরমাও আল্লাহ। আমি খনেওয়ালা শূন্যওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও আল্লাহ। আমরা পাঁচ ওয়াক্তের নমাজ রে কায়েম করবার তৌফিক দেও আল্লাহ। মানুষের পরিশানি হালত রে আপনি দূর ফরমাও। অনেক মানুষ দেখছি আল্লাহ টাকা পয়সা নাই, রুজি খামলা মানুষ আল্লাহ সারাদিন খাজে খামে তখন ব্যস্ততা তখন, যার কারণে আল্লাহ অবহেলা করিয়া জীবনে নমাজ পড়িতে পারডা নাই আল্লাহ। আল্লাহ ইতা মানুষের পরিশানি হালত রে দূর ফরমাও, রুজি রোজগার বাড়াইয়া দেও, বাবর জিন্দগি রে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করি দাও, হারাম থাকি বাঁচিয়া থাকার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্ধ করে খোয়ার সাথে সাথে এই মুহূর্তে আল্লাহ দুইশো টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দিয়া আল্লাহ কবরিস্তানের রাস্তার যে পরিমাণ সদকা করছেন কবুল ফরমাও। এর জরিয়া আল্লাহ তাদের হর নমুনার বালাই খান্তা নসিব ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরা বিমারি অকলর বিমার দে শিফা দান ফরমাও, মুসিবত জাদা অকলরে মুসিবত থাকি উদ্ধার ফরমাও আল্লাহ। একজন বেমারি খাস করি দোয়া চাইছন একশোটা টাকা সদকা করি আল্লাহ সদকার বদৌলতে আপনার বন্দার বিমার খান্তা আপনি শিফা দেও। আরো দুই ভাই আল্লাহ খাস করি আল্লাহ আমারে আলাদা পয়সা করি দিয়া দোয়া চাইতে আল্লাহ কোন নিয়তে কোন আশা আপনার খুব ভালো জানা আছে আল্লাহ আপনার বন্ধ অকলর হর আশারে আপনি পুরা ফরমাও।
আয় আল্লাহ, এই মহফিল আমরা যত হাত বাড়াইছি আল্লাহ খার দিল কোন আশা আল্লাহ প্রত্যেকর দিলর নেক আশারে আপনি পুরা ফরমাও। আল্লাহ বিদেশ বাড়ি আমরা মুসলমান আওলাদ দখল আছেন আল্লাহ ইতারে আপনি হেফাজতে রাখিও রে ভাই আল্লাহ। লক্ষানো বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বোন হকলের মাফ করি দেও। ওয়াজ মাহফিলের কর্মকর্তা বৃন্দ আল্লাহ তাদের জিন্দেগির আপনি উজালা ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আমরার উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করি দেও। আল্লাহ আমরা ভারতীয় নাগরিক, আমরা ভারতের জমিনও শান্তি দান ফরমাও। আল্লাহ ফিলিস্তিনের জমিনও শান্তি দান করো রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, এই মহফিলের মধ্যে অসংখ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, নজওয়ান ভাই হল মাসুম বাচ্চা নাচন, কত মানুষ তাহাজ্জুদের নামাজ পড়নে ওয়ালা আসুন আমরা দেখি আল্লাহ আল্লাহ। তোমার কোন মানুষ মায়ার মানুষ মহফিল তাকে বসিয়া রইছে আল্লাহ, ও মায়ার মানুষের খাতিরে আল্লাহ দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। লক্কানো বাড়িয়ে করে পর্দা নিশিনি মা বোন হকলের মাফ করি দাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।